আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে দারুণ রেসিপি। আজকে আমি কচি ভুট্টার সিদ্ধ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার কাছেই ভালো লাগবে। কিভাবে মজা করে এই ভুট্টা সিদ্ধ করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের ভুট্টা সিদ্ধ করার জন্য এখানে আমি কচি থেকে 4টা ভুট্টা নিয়েছি আর উপরের খোসাটা ফেলে দিয়েছি। এখন এই কচি ভুট্টাগুলো সিদ্ধ করে নিতে হবে। শক্ত এবং পাকা ভুট্টা দিয়ে কিন্তু ভুট্টা সিদ্ধ খেতে ভালো হয় না, কারণ এগুলো খেতে অনেক শক্ত হয়, তার জন্য ভালো লাগে না। আমি কেমন ভুট্টা নিয়েছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। অবশ্যই নরম দেখে ভুট্টাগুলো কচি দেখে নিতে হবে, এত করে কিন্তু ভুট্টাগুলো সিদ্ধ করার পর খেতে খুবই ভালো লাগে। হাতে দুই আঙ্গুল দিয়ে ধরার পর যখন ভুট্টাগুলো চাপ দিলে গলে যায় তখনই বুঝে নিতে হবে এই ভুট্টাগুলো সিদ্ধ করার জন্য একদম ঠিক আছে। এখন এই ভুট্টাগুলো সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কিছুটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে ভুট্টাগুলো দিয়ে দিব। ভুট্টাগুলো দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণ যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করা যাবে। এখন ঢাকনাটা ডেকে জাল করে নিব আমি 10 মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটা ফুল বাড়ানো থাকবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এর মধ্যে কিন্তু ভুট্টাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাতাটা দিয়ে ভুট্টাগুলো আরেকটু উল্টিয়ে দিচ্ছি। ভুট্টাগুলো উল্টানো হয়ে গেছে। আমি ঢাকনাটা ডেকে জাল করে নিচ্ছি আরও 5 মিনিটের মতো। এ পর্যায়ে চুলা আঁচটা ফুল বাড়ানো থাকবে। ফিরে আসলাম আরও 5 মিনিট পর। চুলা জাল বন্ধ করে দিয়েছি আর ঢাকনাটা নামিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু ভুট্টা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে এক এক করে নামিয়ে নিতে হবে। আর এই ভুট্টাগুলো সিদ্ধ হতে 10 থেকে 15 মিনিটই সময় লাগে। চাইলে কিন্তু আপনারা আরেকটু বাড়িয়েও সিদ্ধ করতে পারেন। এখন এই ভুট্টাগুলো মজা করে খাওয়ার জন্য আমি একটা সস বানিয়ে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন, কিন্তু আমি এখন সস বানিয়ে নিব। সস বানানোর আগে উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বিট লবণ। এখন লাগবে আমাদের প্রথমে একটা সস বানানোর জন্য বাটি। আমি এখানে একটা বাটি নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পাকা তেঁতুল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কুসুম গরম পানি। এখন হাত দিয়ে ভালো করে কষলিয়ে তেঁতুলের রসটা বের করে নিতে হবে। আর গরম পানি দিলে কিন্তু খুব তাড়াতাড়ি তেঁতুলের রসটা বের হয়ে যায়। চাইলে কিন্তু ঠান্ডা পানি দিয়েও করা যাবে, তবে তেঁতুলগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে হবে।
কিছুক্ষণ কষলে নেওয়ার পর মোটামুটি কিন্তু তেঁতুলের রসটা বের হয়ে গেছে। আমি তেঁতুলের বিচি এবং ছাবাগুলো ছেঁকে ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। আমি হাফ চা চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এত করে কিন্তু এই সসটা খেতে অনেক মজার হবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়ো। আমি শুকনা মরিচ শুকনা দাওয়ায় টেলে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। আর এই সসটা কিন্তু আমাদের ভুট্টা দিয়ে খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। কত সহজভাবে সসটা বানিয়ে নিয়েছি ভিডিওতে দেখে হয়তো বুঝতে পেরেছেন। সসগুলো ঢেলে ছোট্ট একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আবারও ভুট্টার উপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু টমেটো সস। এই সসটা দিয়ে ভুট্টাটা খেতে অনেক মজার হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খুদা হাফেজ।